আমরা চলে এসেছি লাইনে।
তো
না এই
এই যে বড় মাসি, বৌদি, এই যে
ওই যে দেখি তো নাই।
হাই, এই যে রিমি বসে আছে, সবাই মিলে আমি বসে পড়েছি।
আমাদের বুনু।
আমরা
এই তোমরা চলে এসছো, আমরা চলে এসেছি প্রসাদ খেতে, তোমরাও চলে এসো। দেখো কত মানুষের ভিড়, দেখো
অজ্ঞান হয়ে যাবে ভিড়ে।
দেখো চারিদিকে শুধু মানুষ আর মানুষের ভিড় প্রসাদ খাওয়ার। তোমরাও প্রসাদ দর্শন করবে মোবাইলেই।
না তুমি এখন ই করছে।
এই
ও দাদাই আমার লাইফ, ও দাদাই আমার লাইফটা অন করছি, ক্যাপশন কি দেবো?
সবাই মিলে একসাথে প্রসাদ খেতে এসেছি।
রিমি এখানে,
সবাই মিলে একসাথে প্রসাদ খেতে এসছে।
ক্যাপ্টেন কি করে দেয় না লাইভে আবার?
রিমি পাশে বসে আছে।
এই ক্যাপ্টেন দেয় কি করে লাইভে? এই তো পড়বো পড়বো, আমি পড়তে ভালোবাসি। হ্যাঁ রিমি কই?
ওই তো রিমি,
এই তো রিমি, রিমি রিমি এই তো। হাই হ্যালো, এই তো রিমি, হ্যাঁ এই তো, ওই তো রিমি। প্রীতম কেমন আছে? প্রীতম ভালো আছে এখন একটু। এই তো কাকিমা সব ভালোভাবে মিলেমিশে, আমরা এরকমই, যখন তখন খারাপ তখন তখন ভালো হয়ে যায়। Don't mind, have a relax.
হ্যাঁ কি হয়েছে? ফোন
দাও পড়ি না,
হ্যাঁ
রিমিকে দেখে রাখো।
রিমিকে দেখে রেখেছি। রিমি এই তো, রিমি হাসছে দেখো সবাই। এটা কার লাইফ?
হ্যাঁ সেটাই তো, বল ভালো করে শোনা।
রিমি ভালো আছে, রিমি ভালো আছে, প্রীতম ভালো আছে, সবাই।
সোনার জিনিস পরে কে এসছে? কে?
কে চুরি হয়ে গেছে?
কি
কি হার?
কবিতাকে, কবিতাকে বলো রিমিকে মেনে নেয়। আরে মেনে না নিলে কি রিমিকে রিমি থাকতে পারতো? সবাই সবাইকে মেনে নেয়, ওরকম কোনো ব্যাপার নেই। তোমরা এসব এসব নিয়ে ভেবে আনন্দ করো, আমরাও আনন্দ করছি, তোমরাও আনন্দ করো। Don't mind, have a relax.
শোনো শোনো, আমরা তো এই জন্যই আছি, মানিয়ে নেওয়ার জন্যই তো আমরা মানিয়ে নেওয়ার কথাই তো বলি সব সময়, যেন আমাদের মেয়েকে তোমাদের দিদিকে যেন মেনে নেয়।
Hi hello,
আমরা ওর পেছনে আদার মতন লেগে থাকি, আঠার মতন, আঠার মতন।
কেমন আছো? সবাই ভালো আছো? দিদি ভালো আছো?
হাই, কেমন আছে? ভালো আছে সবাই, ভালো আছে রিমি, ভালো আছে সবাই, ভালো আছে।
এই কোন মেয়েটা হচ্ছে দাঁড়িয়ে আছে ওইটা?
রিমির পাশে আছি সবাই, তোমরাও পাশে থাকবে, শুধু আমরা কেন, তোমরা পাশে থাকবে।
বল আমরা দুই যা একসাথেই থাকবো।
হ্যালো রিমি, আরে রিমি এই দেখো, রিমি এই তো, রিমি এই তো।
আমরা দুই দুই সই না, একসাথে থাকবো আমরা দুই সই।
কবিতা কাকে বলছে?
আমরা দুজন ম্যাচিং ম্যাচিং, আমরা দুজন ম্যাচিং করেছি।
এ কবিতা, এ কবিতা কাকে বলছে?
Thank you. Rimi বেশি ভালো।
বলছে পেতু বৌদি খুব ভালো, সত্যি খুব ভালো।
রিমি আরো ভালো। রিমি পাশে আছে তো।
এই ইয়ে অফিসিয়াল ডিভাইসটা কি?
ইমা
ডিভাইস মানে
বললাম এটা।
না, এটা রিমির লাইভ।
না, রিমি যাবে না, রিমি কোথাও যাবে না, রিমি কোথাও যাবে না।
তোমরা আমার লাইফ করো, আমরা আমি তোমাদের লাইফ করে দিচ্ছি।
প্রীতম তোমার বড় দিদি ভাইকে।
ওইটা তোরটা,
এইটা আমারটা, এইটা আমার।
ওইটা তোরটা ফোন।
ও
রিমি সোনা রিমি সোনা।
রিমি আমার আমার ইউটিউবটা প্রমোশন করে দে ছোট করে, তোর লাইভে করা হয়নি,
ইয়ে করো, দাও দাও।
এটা যদি পারে।
মিলেমিশে আছে, মিলেমিশে যে সবাই মিলে এসে আমরা সবাই প্রসাদ খেতে এসেছি।
বাবা এখনো পোস্ট হয়নি আমার ভিডিওটা।
এত ভিড়, এত ভিড়, ভবার প্রসাদ খাওয়া এতটাও সহজ নয়।
মোটামুটি গো কোনো রকম।
কিন্তু দেখে রেখেছি।
এ গীতো, এ গীতো, এ গীতো,
ও একটুখানি ছেলে মানুষ তো, তার জন্য আর কিছুই না।
এনে এনে এনে,
ভাইও খুব ভালো, ছেলে মানুষ মাথা গরম করে, আর এও বাচ্চা মানুষ মাথা গরম করে ফেলে, এই জন্য। আর সংসারে কাদের ঝগড়া হয় না বলো?
এ কৃষ্ণ মামা,
সবার ঝগড়া হয়, সবার ঠিক হতে হয়ে যায়।
খেতে দে, খেতে দে। বোতাম খোলা আছে একটু, বোতাম।
তোমরা যেমন চাও ওরা একসাথে থাকুক, আমরাও চাই। তবে কেউ হয়তো চায় না, তাদের ওই খারাপ চাওয়াটাই লেগে যাচ্ছে, তাই এসব। ভালো করে বলে দে। এই তোমরা সবাই আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার চ্যানেল, এটা এটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। আমি আমি কমাসমা মানুষ। দাঁড়াও সামনে করো।
তোমাদের টেনশন ফ্রি
প্রীতমকে দেখো, আরে প্রীতম আসেনি এখানে, প্রীতম এত কষ্ট করে আসতে পারছে না।
প্রীতমের একটু শরীরটা খারাপ তো রোদের মধ্যে, আর একজন তো অসুস্থই হয়ে গেছিল এত রোদ আর গরমের মধ্যে।
কি কি
আর পাশে দেখিস নি, অজ্ঞান হয়ে গেছে, দাঁতে দাঁত লেগে গেছে। তারপরে আমরা জল টল দিলাম, হাওয়া দিলাম, তারপরে একটু সুস্থ হয়েছে।
ও হ্যাঁ রিল্যাক্স, রিমিকে ভালো রেখো দিদিমণি। আরে সবাই চেষ্টা তো করছে।
আচ্ছা, এরা তো সোশ্যাল মিডিয়ারই লোক, তাই এরা কিছু হলে তোমাদেরকে ভালোবাসে বলে,
আমার একটা কমেন্ট গুলো পড়ো না।
তোমাদেরকে ভালোবাসে বলে তোমাদের কাছে জানাতে চাই আর বলে, আর কিছুই নয়। ওরে বাবা, এত তাড়াতাড়ি! না না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে। এই তো রিমি, এই যে রিমি, এই যে রিমি, ভালো আছে। রিমি সবার ভালোবাসা, রিমি সবার ভালোবাসা।
সবাই পাশে থাকবে, সবাই পাশে থাকবে।
ভালো আছে গো, ভালো আছে। ব্যাক না, ব্যাক ক্যামেরা করি না।
প্রীতমের একটু শরীরটা খারাপ, তাই প্রীতম দা বাইরে বসে আছে। হ্যাঁ, প্রীতমের শরীরটা খারাপ, প্রীতম তো ওখানে বসে আছে, খাবার আমরা নিয়ে যাবো। হ্যাঁ বলে, কথা বলবে না কেন? কথা বলে, কথা বলিস তো না বল, একটুখানি রেগে আছে না তাই বলছে, নাহলে ঠিক বলবে কথা, তোমরা টেনশন করো না। একটু সময় লাগবে, সবকিছু ঠিক হতে ঠিক হয়ে যাবে।
সেলফি তোল, সেলফি তোল। টাকা টাকা বল, টাকা।
আছি আছি আছি, ওরে বাবা রে, সেই অবস্থা।
থাম্বনেল তুমি আমি থোড়ি বুঝি সব।
হ্যাঁ এইভাবে বসে বসে আমার পায়ে ব্যথা হয়ে যাবে, কখন খাবার দেবে?
আছে আছে, এই ময়নার কবিতার কাছে
জল জল
আমার কাছে আছে, আমি বলে
জল জল আছে।
আমি যেতে দেবো না তো ওকে, ও যাবে কি করে? একটু নার্ভাস তো, নার্ভাস হয়ে পড়ে একটু কিছু, তার কিছুই না।
আরে সব দেবে, চুপ করে বস, সব দেবে। ছোট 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 ছোট।
আমি তো আছি, ওদের এক করে দেবোই, ওদের ওদের কেন আলাদা করবো? একটা সুখের ভালো সংসার।
বাহ ভাই বাহ, তোমার কার্ডে কি লেখা আছে? এই আসতে আসতে, পা ধরো পা ধরো পা ধরো পা ধরো।
এই একটা কথা ছাড়া পাস। এই এইদিকে একটা পাতা ফেলে দে। এই ছেলেটা ওর পাতা নেই।
হাই অনন্যা,
ওই যে ওই আমার ছেলের শাশুড়ি আসতে
কাটিস না, দাঁড়া, কেটে দিল।
কি করবি?
আর কোনো সাবস্ক্রাইব বাড়াতে হতো, আরেকবার দুবার দেখিয়ে দিবি।
কি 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 আমি আমি তো হ্যাপি, সুখী সুখী সুখী।
না পড়ি একটু আমি। গাইস আমাদের পাতা পড়ে গেছে, আমাদের প্রসাদ আসছে।
আমরা এখন খাবো, আমাদের প্রসাদ আসছে। এই যে জল, আমার কোলে জল।
আমি পড়ি, দাও না পড়ি, দাও পড়ি।
আরে তোকে কেন জল দিচ্ছিস? না না, আমি একসাথে দিচ্ছি। ও মা গো,
খাবি না তাহলে, খাবি না জলটা,
এই সবাই আমারটা সাবস্ক্রাইব করে দিও। ও আমারটা দেখাও, তুমি ব্যাক ক্যামেরা করো, আমারটা দেখাও,
জলটা খাবি না।
তুই দেখা না, দেখা।
এই রিমি, রিমি বল, মাসিমণি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মাসিমণির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও আসবে, প্রত্যেকদিন ভিডিও দেখতে পাবে, খুব ভালো ভালো ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে দাও।
আমারটা আমারটা দেখো, ব্যাক ক্যামেরা করো, আমারটা দেখো, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো।
এই যে ব্যাক ক্যামেরা, ওই গোবিন্দ।
তো এই যে এটা আমার চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমার
ও খাবার ভিডিও দেবে, ও ও খাবে আর তোমাদের দেখাবে।
আমি মানুষ তো অসাধারণ, কিন্তু আমার চ্যানেলটা সাধারণ। কি কি ভিডিও করবো এখনো সিলেক্ট করতে পারিনি।
ও ও ও খাবার ভিডিও খেতে ভালোবাসে, ও খাবার ভিডিও করবে, সবাই খাবার দেখবে।
বলছে সাহেব, বলছে আমি মানুষটা অসাধারণ, ভিডিওটা আমার দেবো সাধারণ।
দাও একটু বলি, কথা বলি,
ও খেতে দিলটা
রিমি শোনা রিমি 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 মাথা ঠান্ডা রাখবে।
দাও একটু বলতে দাও।
অসাধারণ ভিডিও দেবো সাধারণ, তোমাদের যদি পছন্দ।
দেখো এই চুপ, আমি মানুষটা অসাধারণ, তোমরা জানোই হয়তো, জেনে গেছো, কিন্তু চ্যানেলটা খুব সাধারণ, অল্প সংখ্যক মানুষ তো, তোমরা একটু বেশি করে বাড়িয়ে দিও। তারপর আমি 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 দাঁড়াও, আমি কি ভিডিও করবো এখন অব্দি বুঝে উঠতে পারিনি, নিজেকে চিনে উঠতে পারিনি, চিনে নি, তার মাঝে যা পারবো চেষ্টা করবো দেখানোর, খারাপ কিছু দেখাবো না, ভালো দেখাবো।
তুই কি করবি একবার খাবি তো, তুই খাবি তাহলে দেখবে সবাই।
চলো আমাদের প্রসাদ আসছে।
তো ও তো পাগল ছেলে তো, তাই পাগলের মতন বলছে। তোমরা সবাই রিমির পাশে দেখো, রিমি প্রীতমের পাশে দেখো, যেন রিমি প্রীতম ভালোভাবে সংসার করতে পারে, এইটুকু তোমাদের কাছে আশা আমাদের। প্রীতমকে একটু দেখাও, প্রীতমকে বাড়ি ওখানে যাই গিয়ে দেখাবো। প্রীতম ওই মাঠে রয়েছে, ওইখানে মাঠে ওই ঠান্ডার মধ্যে বসে আছে, পরে দেখাচ্ছি গিয়ে। প্রীতম কোথায়? প্রীতম এই মা একটু একটু দূরে, এখানে ভিড় ভিড় রয়েছে বলে ওইখানে। রিমি
বলো না,
এই কি তাড়াতাড়ি যাচ্ছে রে,
দেখি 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 কি বলছে। প্রীতম দাকে দেখাবো, প্রীতম দাকে দেখাবো। নিজে নিজের মাল নিজে নিজের দায়িত্ব রাখবেন। কি অবস্থা।
এ নিজের মাল আবার দেখ।
দাও প্রসাদ দেখাই দাও।
রিমিকে কষ্ট দিই না আমরা। রিমিকে কেন, একটা মানুষকে কেন কষ্ট দেবো?
ও হ্যালো, দাঁড়া দাঁড়া, এটা কে? সানুমাইস ব্লগ। আপনার পছন্দ না, আপনি লাইভে থাকবেন না।
বলতে নেই,
আপনি লাইভে খিস্তি দিচ্ছেন কাকে? আপনার পছন্দ না, আপনি দেখবেন না।
ব্লক করে দেবো।
আমাকে সব উচ্ছেগুলো আমাকে দিয়ে দিয়েছে।
কি খিস্তি দিয়েছে?
রিমি আছে, পাশেই আছে।
ও মা, আমার উচ্ছেগুলো নিয়ে আমাকে কুমড়ো দাও না।
রিমিকে দেখিয়ে দে, রিমিকে দেখিয়ে দে।
কেটে দিলাম আমি লাইভ। টাটা, আমাদের প্রসাদ চলে এসছে।
না না না, এরকম করতে নেই, এরকম করতে নেই। এই যে প্রসাদ দিচ্ছে দেখো তোমরা সবাই। এমাই, আরে আমার ভাতটার মধ্যে ভাতটা দিয়ে এই দাও দাও, আমি দিয়ে দিচ্ছি, দাও। এ ভাই ওনাকে একটু দিয়ে দে, এ এনাকে দিয়ে দে না, দাও। ওই তো ওই তো দিয়ে দে, দিয়ে দে মানুষ।
না না না
রিমি কোথায়? এই রিমি, এই যে রিমি, এই রিমিকে দেখিয়ে দে।
রিমি খাচ্ছে।
ভাই, একটা এক কথা দিয়ে না,
দে না, এটা দূরে যাবে উনি।
একবার একটুখানি দিয়ে দেবো।
না, রিমি কোথাও যাবে না, রিমি এখানেই থাকবে।
একটা দিলে ভাই খুব একটা একজনই আছে,
না না, কেউ নেবে না, ইনি আছে।
তোমরা সবাই সাথে থাকবে, আমরাও আছি। রিমি কোথাও যাবে না। রিমি একটুখানি টেন্স তো, আর বাচ্চা মানুষ তো বোঝে না কিছু, আর আবার ডিসিশন নিয়ে ফেলে কষ্টে, আর কিছুই না।
সব কাজ অনুমতি নিয়ে করতে যায় ভাই।
সবাইকে সবসময় সবাইকে নিজেকে কন্ট্রোল করতে পারে, ও করতে পারে না। এটা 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 কি করে কি করে করবে ও, সেই জন্যই ও অমন করে, মোটেও ওরকম নয়। ওকে তখন বোঝালেও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওইটা স্ট্রং পা, তোমরা সবাই পাশে থাকবে, তাহলে তো স্ট্রংটা থাকবে। তোমরা নেগেটিভ কমেন্ট আর বাজে কিছু বলবে না, তাহলে ও ঠিক থাকবে। আমরা খাচ্ছি তো
কি বলছে? কি বলছে? আমায় বলছে কিছু?
না না খাচ্ছি তো এখন তাই।
আমরা এখন খাচ্ছি, এই যে প্রসাদ, তোমরাও দর্শন করো। সবাই ভালো থেকো, টাটা।
কেন কেন টাটা কেন? দেখ খাচ্ছি আমরা। তো দেখো কেমন ভিড়। বৌদি এই কি স্পিডে যাচ্ছে রে। রিমির মাথা গরম করলে প্রীতমকে।
কে ডিভোর্স দিতে দেবো? কেউ কাউকে ডিভোর্স দিতে দেবো না। আমরা যতক্ষণ আছি সবাই সবার মতন থাকবে। এ আমার জলটা সরা। এই এত গরম আমি খেতে পারবো না। আমি ওর পাশে সারা জীবন থাকবো যতদিন আমি বেঁচে থাকবো। কিন্তু এবার সবাইকে তো ভালো হতে হবে শোনা, আমার মতন তো সবাই না রে না, আমি তো তোদের বোঝাতে পারি না।
এক্ষুনি উঠিয়ে দেবেন না, খেতে খেতে পারবেন না আপনি।
আমি মিষ্টি দেখতে, তোমরা মিষ্টি দেখতে। এই রিমি পেট ভর্তি করে খাস, ডাল নিয়ে নে। রিমিকে আমার পাশে বসেই খাওয়াচ্ছি। কিন্তু এত তাড়াতাড়ি খাওয়া যায় নাকি? কখনো ডিভোর্স দিতে, আমি ডিভোর্স দিতে দেবো না। ওই যে তোমার কবিতা কাকিমারা ওইদিকে। এই একটুখানি দাও, এই ছেলেটা একটুখানি। কি অবস্থা, কি ভিড় দেখো। এই একটু দাও, এই একটু সবজি সবজি।
দাদা আমাকে সবজি, আমাকে দিয়ে সবজি দাদা, অল্প মাত্র দাদা, অল্প আমার সবজি দাদা দাদা
এই না এখানটা দিয়ে দে সবজি। রিমি আমার বৌমা, প্রীতম আমার বউ, প্রীতম আমার ছেলে, রিমি আর আমার তিথি হচ্ছে দুই বৌমা। দুই বৌমাকে নিয়ে আমি যেন বেঁচে থাকতে পারি। ওই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসতে পারছে না। এই পটলটা দাও, ওই দাঁড়িয়ে। হ্যাঁ গো, আমিও সেটাই বলি, যদি আমার মতো হতো গো। সবাই তো একরকম না। আমি এক বছর বিয়ে দিয়েছি, ছেলে ছেলের মুখ এখনো একটা কি আওয়াজ জানি না।
রিমির কাছ থেকে এই রিমিকে দাও তো, বলছে কবিতার মতো যদি হতো। রিমিকে দাও, একটা কথা বলতে দাও। রিমিকে দাও, রিমিকে।
লোক খাতা।
এ তুই না আমার জুতোটা নিবি, জুতো। আমি মাঠে গিয়ে প্রীতমকে তোমাদের লাইভে দেখাচ্ছি, দাঁড়াও। এই তোর এই পাতাটা ধরবি, হ্যাঁ এই দিদি পাতাটা নেবে তোমার মায়ের জন্য। এদিকে লাইভটা বন্ধ করতে পারবো না।
এবার হুঁশ গেছে।